আজকে বরুথিনী একাদশী। আজকে আমরা শ্রবণ করব বরুথিনী একাদশীর সম্পর্কে। যুধিষ্ঠির মহারাজ একবার ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, এ বাসুদেব, বৈশাখে কৃষ্ণপক্ষীয় যে একাদশীটি হয় তার কি নাম এবং তার ফল কি পাওয়া যায়? সে সম্বন্ধে যখন জিজ্ঞাসা করেছেন, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছেন, বলল, হে রাজন, বৈশাখী কৃষ্ণপক্ষীয় যে একাদশী তার নাম হলো বরুথিনী একাদশী। আর এই একাদশী যারাই পালন করবে, বলছেন সর্বপাপ বিনাশ হয়ে যায় এবং এই ব্রত পালনে অক্ষয় ফল প্রাপ্ত হয়। যে ফল, যে পুণ্য কখনো ক্ষয় হয় না, তাকে অক্ষয় বলে। মনুষ্য মাত্রই ব্রত পালন করলে বলছে ওরা সর্বদা আনন্দ লাভ করবে এবং অক্ষয় পাবে, সুখ সমৃদ্ধি লাভ করবে, জন্ম মৃত্যু চক্কর থেকে উদ্ধার হয়ে যাবে যারা এই ব্রতের পালন করবে। বরুথিনী ব্রত দ্বারা মান্ধাতা এবং ধুন্ধুমার নামক রাজাগণ মুমুক্ষ প্রাপ্ত করেছেন, মান্ধাতা স্বর্গ প্রাপ্ত করেছেন। এই ব্রত সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, বলছে এই ব্রত কিরকম ফল, দশ সহস্র দশ হাজার বৎসর যদি কেউ তপস্যা করে, দশ হাজার বৎসর পর্যন্ত যদি কেউ তপস্যা করে, যে ফল প্রাপ্ত হবে এই একাদশী ব্রতেতে এই ফলটা প্রাপ্ত হবে। দশ সহস্র বৎসর, দশ হাজার বৎসর তপস্যা করলে বৃহৎ ফল। আর বলছেন বরুথিনী একাদশী পালনে কুরুক্ষেত্রে সূর্যগ্রহণের সময় যদি কেউ সুবর্ণ দান করে, স্বর্ণ দান করে একাদশীতে, যে ফলটা প্রাপ্ত হবে ওই সম্পূর্ণ ফলটাই একাদশী ব্রত পালন করলে পাওয়া যাবে। তো যারা কুরুক্ষেত্রে ব্রতে কুরুক্ষেত্রে সূর্যগ্রহণের সময় যেতে পারেন না, অসমর্থ বিভিন্ন কারণ, তারা যদি একাদশীটা ব্রতটা পালন করেন তাহলে ওই ব্রতের ফল পাওয়া যাবে। আবার বলছেন এখানে অশ্বদানের থেকে গজদান শ্রেষ্ঠ। গজ মানে হাতি, অশ্ব ঘোড়া, ঘোড়াদানের অপেক্ষা হাতিদান শ্রেষ্ঠ। হাতি অপেক্ষা বলছেন তিল দান শ্রেষ্ঠ। তিলের থেকে বলছেন আবার স্বর্ণদান শ্রেষ্ঠ, স্বর্ণের থেকে অন্নদান শ্রেষ্ঠ, অন্নের থেকে বলছেন কন্যাদান শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ নয়, বরাবরই বলছেন কন্যাদান, অন্নদান আর গোদান তিনটাকে একই রকমের শাস্ত্রে বলছেন। এখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন তিনটা দান একই রকম। অন্নদান করলে যে ফল পাওয়া যায়, গোদান করলে সে ফল পাওয়া যায়, কন্যা দান করলে সে ফল পাওয়া যায়। বলে কন্যা দানটা কিরকম? গরিব অসহায় দরিদ্র ঘরের যে মেয়েরা, ওদেরকে বিবাহ দেওয়া, বিবাহ সম্পূর্ণ খরচা বহন করা, তাকে বলে কন্যাদান। বা মা বাপ মেয়েকে বিবাহ দেয়, তার সম্পূর্ণ প্রয়োজনীয় বস্তু দিয়ে মেয়েটাকে দান করে, ওইটাও কন্যাদানের মধ্যে পড়ে, ওইটাও কন্যাদান। ওইরকম দান করলেও অক্ষয় ফল প্রাপ্ত হয়। আবার বলছেন কন্যার উপার্জিত ফল, কন্যার ধন যদি কেহ গ্রহণ করে, কন্যাধন যদি কেহ গ্রহণ করে, এখানে কন্যাধন বলতে বোঝাচ্ছেন অনেকে অর্থের লোলুপে, অর্থের কামনাতে, অর্থের জন্য কি করে, কন্যা বিক্রি করে দেয়, অল্প অর্থের জন্য কন্যা বিক্রি করে দেয়। যে ওই অর্থ যারা ভক্ষণ করবে, ওই অর্থ যারা লাভ করবেন, ওই অর্থ দ্বারা যারা জীবন নির্বাহ করবেন, ওরা বলছেন অনন্ত জন্মতক নরক বাস করতে হবে এবং তাহলে পরজন্মটা কি হবে? বিলাস জন্ম হবে, তার পরবর্তী জন্ম বিলাস জন্ম হবে। তো বিলি বিলা যদি হতে না চান তাহলে এগুলো কেউ করবেন না।
আবার এখানে বলছে নিজের শক্তি অনুসারে অলঙ্কারাদির দ্বারা বিভূষিত কন্যাকে সৎপাত্রে সম্পাদন করেন, তাহার পুণ্যের গণনা চিত্রগুপ্ত অসমর্থ হন। বলছে যদি কন্যাকে সৎপাত্রে দান করা হয়, যে ফল পাওয়া যায় চিত্রগুপ্ত নিজে অসমর্থ হয়ে যায় তার পুণ্য ফল লিখতে। এ বরুথিনী একাদশী পালনের ফল এখানে বলছেন, বরুথিনী একাদশী পালনের যে নিয়ম সেটা এখানে বলছেন। কাংস পাত্রে একাদশীর আগের দিন দশমীর দিন যেদিনকে হবে, দশমীতে কাংস পাত্রে আপনি ভোজন করতে পারবেন না, কাংস পাত্রে ভোজন করা যাবে না, মাংস খাওয়া যাবে না, মসুর ডাল খাওয়া যাবে না, চানা মানে ছোলা বুট যাকে বলে তা খাওয়া যাবে না, কদু বা দরিদ্রের অন্ন ভক্ষণ করা যাবে না, এবং শাক মধু এগুলো খাওয়া যাবে না, অপরের অন্ন গ্রহণ করা যাবে না, পুণ্য ভোজন করা যাবে না, এবং স্বামী স্ত্রীর যে কার্য সেটাও করা যাবে না। অপরের অন্ন মানে কি? অপরের অন্ন হচ্ছে ওই দিনকে আমাকে নিজের পক্ষ নিজের হস্তের দ্বারা রান্না করে নিজের ঘরেই অন্ন খেতে হবে, অন্যের বাড়িতে বা অন্যের অন্ন খাইলে সেটা হবে না। দশমীতে এক আহারের কথা এখানে বলছেন। আবার একাদশী দিন কি করতে হবে? এটা দশটা নিয়ম দ্বাদশীতে অন্য দশমীতে পালন করতে হবে। আবার একাদশী দিন বলছেন জুয়া খেলা চলবে না, শয়ন করা চলবে না, পান খাওয়া, দাঁতন করা, কাহার অসাক্ষাতে কাহার নিন্দা, পরনিন্দা, পরচর্যা, পাপী ব্যক্তির সহিত সম্ভাষণ, ক্রোধ, মিথ্যা ভাষণ, এই নয়টি করা চলবে না। এখানে কারোর নিন্দা আমরা করতে পারবো না, কারোর পরচর্চা করতে পারবো না। বলছেন আবার পাপী ব্যক্তির সম্ভাষণ, পাপী ব্যক্তির সঙ্গে আমরা চলাফেরা করতে পারবো না। এখানে পাপী ব্যক্তিকে, পাপী মানে সংসারের প্রত্যেকটা প্রাণী পাপী, তার মানে পাপী বলতে এখন বোঝাচ্ছে যারা একাদশী ব্রত করবেন না, যারা অভক্ত, ওদের সঙ্গ করা ওই দিনকার চলবে না, গ্রাম্য বার্তা চলবে না। ওই দিনকে শুধু কৃষ্ণ কথা, কৃষ্ণময় হরির নাম করতে হবে, কীর্তন করতে হবে, ভগবত কথা আলোচনা করতে হবে, গ্রন্থ অধ্যয়ন করতে হবে, এগুলো আমাদেরকে করতে হবে। একাদশী দিনে বলছে এটা নয়টি নিয়ম আমাদেরকে পালন করতে হবে। এবার দ্বাদশীতে কি করতে হবে? দ্বাদশী দিবসে কাঁসার পাত্রে, কাঁসের পাত্রে ভোজন করা যাবে না, মাংস তো খাওয়াই যাবে না।
তারপর মসুর ডাল, মধু, মধু খাওয়া যাবে না। তার মিথ্যা ভাষণ, মিথ্যা বলতে পারবেন না। ব্যায়াম, পরিশ্রম, দ্বিতীয়বার ভোজন, একবারে দ্বাদশীতে একবারে ভোজন করতে হবে, দশমীতে একবার, দ্বাদশী নির্জলা, আবার দ্বাদশীতে একবার, এরকম ভোজনের কথা এখানে বলছেন। অসমর্থ যারা, ওরা একাদশীতে ফলমূল আদি খেয়ে ব্রত করতে পারে। তাও তারও যদি আরো পারেন তাহলে জল খেয়ে থাকতে পারে, কেউ দুধ খেয়ে থাকে, কেউ জল খেয়ে থাকে, কেউ ফলমূল খেয়ে থাকে, সমর্থ অনুসারে করতে হবে। এই একত্রিশ প্রকার নিয়মের কথা এখানে বলছেন। একত্রিশ প্রকারের নিয়মের কথা এখানে বলছেন যে দশমীতে দশটা, তারপর একাদশীতে নয়টা, আর বারোটি দ্বাদশীতে। এ কুল মিলে একত্রিশটা নিয়মের কথা এখানে বলছেন। একত্রিশটা নিয়ম আমাদেরকে পালন করতে হবে এই ব্রত বরুথিনী এই একাদশীটার মধ্যে। যারা এই একাদশী যত্নের সহিত পালন করবেন তাদের বলছেন এখানে অক্ষয় গতি প্রাপ্ত হবে। যে যেখানে যাবেন ওইখান থেকে তাকে ফিরে আসতে হবে না। তার পুণ্য প্রভাবের দ্বারা কেউ স্বর্গে যাবে, কেউ পিতৃলোক যাবে, কেউ ব্রহ্মলোক যাবে, কেউ কেউ ভগবান বৈকুণ্ঠে যাবে, কেউ গোলক ধামে যাবে, যেখানে যাবেন সেখান থেকে আর তাকে ফিরে আসতে হবে না। হরিবাসরের নিয়ম হচ্ছে রাত্রি জাগরণ করতে হবে এবং ভগবান জনার্দনের পূজা, ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। এগুলা করলে বলছেন তিনি সর্বপাপ মুক্ত হইয়া পরম গতি লাভ করবেন। আবার বলছেন একাদশীর ব্রত কথা যারা শ্রবণ করবেন, যারা কীর্তন করবেন, সহস্র গোদানের ফল পাবে। যারা একাদশী ব্রত পালন করবে, যারা এ কথা শ্রবণ করবে, যারা কীর্তন করবেন, বলছেন সহস্র গরু, এক সহস্র গরুদান করলে যে ফল পাওয়া যাবে, একাদশী মাহাত্ম্য শ্রবণেতে, এই একাদশীর মাহাত্ম্য শ্রবণেতে এতটুকু ফল পাওয়া যাবে। hare krishna.